আমার ফার্স্ট ঘড়ি এটা।
Fourteen, fifteen.
বৃহস্পতিবারের পুজো দেওয়া হয়ে গেল। এখন অনেকক্ষণ টাইম লেগে যায়, যত দিন যাচ্ছে তত যেন আমার একটু বেশি টাইম লাগছে পুজো দিতে। ঘড়িতে বাজে সাতটা একচল্লিশ। এটাকে এবার তুলবো। হঠাৎ করে তার মধ্যে শুভর মনে পড়লো আমাদের পুরোনো কিছু ঘড়ি কথা। এখন তো স্মার্ট ওয়াচগুলোই পরা হয়। তো যাই হোক, একদম যে জায়গায় রেখেছিলাম, আসলে ঘর শিফট করার সময় কোথায় কি রেখেছিলাম মনে ছিল না। আগে এই ঘড়িগুলো খুবই পরা হতো, বাট এখন প্রত্যেকটারই ব্যাটারি শেষ, এগুলো প্রত্যেকটাই সুইস ওয়াচ। মানে আমার এই দুটোর কথা বলছি, এগুলো না, এটা এটাও আছে তার মধ্যে ক্যারিওসে। এগুলো পরাই হয় না এখন। এটা না, এটা তো অকটেন না কি যেন একটা, টাইটানের। হুম, টাইটানের অকটেন। এটা হচ্ছে শুভর বিয়ের ঘড়ি, মানে আমাদের বিয়ের বিয়ের ঘড়ি। একটা রাগাও আছে, পরা হয় না, না পরে পরে ঘড়িগুলো পুরো নষ্ট হয়ে যাচ্ছে। এই একটা রাগা, এই একটাই ঘড়ি থাকে সামনে তো, আর একটাই ঘড়ি পরা হয়। এইটাও একটা, এইটা হচ্ছে আমার ফার্স্ট ঘড়ি, এটা শুভই আমাকে গিফট করেছিল টাইটানের ফার্স্ট ঘড়ি। দেখো এই ঘড়িগুলো কিচ্ছু পরা হয় না। এটার বেলটা চেঞ্জ করতে হচ্ছে, তাই জন্য এটা এই বেল্ট, এটা ক্যারিয়াসের, এটাও তাই। এই পাঁচটা ঘড়ি আছে। আমি অত ঘড়ি লাভার না তো, তাই জন্য আর অত বেশি যত্নও থাকে না। বাট এবারে যখন বললো বের করতে, এবারে ওই স্মার্ট ওয়াচটাকে রেখে দিয়ে এগুলো পরবো, এগুলো এবার একটু পরতে হবে। So hello everyone, welcome and welcome back to my channel and brand new vlog. আমি পূজা, আর আমার চ্যানেল the Bong mamma তে তোমাদের অনেক অনেক স্বাগত। আজকে বৃহস্পতিবার, দেখতেই পেলে কি কি করলাম। এবার ওকে তুলবো, তুলে নিচে যাব, নিচে বাবা টিফিনটা বানাবো। আমাদেরও টিফিন নেওয়ার ইচ্ছে আছে, ম্যাগি নিয়ে যাওয়ার ইচ্ছা আছে, বাট ওকে স্কুলে পাঠানোর পরে সেটা করব। তার আগে আমি নিচে গিয়ে ঝটপট নিচের কাজটা সেরে আসি, আর আগে আমি ওকে তুলি। তো দেখতে থাকো আজকের ভ্লগটা, স্কিপ না করে পুরোটা দেখো। আশা করি তোমাদের ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করে দিও। টিফিনটা গুছিয়ে দিলাম, ছোট্ট মানুষের ছোট্ট টিফিন বক্স একদম। এর মধ্যে আজকে কি আছে? চিপস। আজকে চিপস খাবে বলেছে, তাই একটু চিপস দিয়ে দিয়েছি। ব্রেকফাস্টটা রেডি করে রেখেছি, এবার খাওয়াবো। এখন বাজে প্রায় পৌনে একটা মতো, আর আমি কালকে ভ্লগটা এডিট করে এখন পোস্ট করলাম। তার মাঝখানে একটু সীতাভোগ আর মিহিদানাও খেয়ে নিলাম, কারণ আজকে সকালে অনেক তাড়াতাড়ি খেয়েছি। তো এখন এই কাজগুলো করলাম। ভ্লগটা এবার আপলোড হতে যতক্ষণ টাইম লাগে। আজকে কাজের চাপটা একটু কমই আছে, তাই জন্য বসে বসে এগুলো করে নিলাম।
বাজে এখন পাঁচটা দুই, আর এই এখন অফিস থেকে বেরোচ্ছি। উফ, এই একটা মাস যে আমাকে মেট্রো পর্যন্ত যেতে কি কষ্ট করতে হবে না। ভিড়টাকে অ্যাভয়েড করার জন্য আমি সোজা এলাম। ওই সিটি মার্টের ওইখানটা এত মারাত্মক লেভেলের ভিড় হবে, ওই দিকটা দিয়ে আর যাইনি, এখন এই রাস্তাটা দিয়েই যেতে হবে। তো অনেকদিন হয়ে গেল এখানে তো ধর্ণা মঞ্চ বসেছে, চলছে প্রতিবাদ, কতদিন চলবে জানি না এখনো। এই কাপড়গুলো ভালো বেশ, তাদের জন্য নিয়ে যাই। এই নোটটা ছেঁড়াই দেখো,
এসিরা থাকে না, সব থাকে,
ছেঁড়া তো।
চলে যাবে ওই এসিরা থাকে
না চললে তখন, না চললে তখন আমি আবার আসবো নাকি তোমাকে দিতে?
না চললে আমার কি হবে,
তুমি ভালো নোট দাও, তাই ভালো।
সব চলবে।
এটা খাবো।
এটা কে খাবে? কিচ্ছু খেতে চায় না, কিচ্ছু না। ম্যাগি বানিয়ে নেওয়া হয়েছে, ম্যাগিও খাবে না। সব কিছু ওকে জোর করে খাওয়াতে হবে। এরকম ভাবে খাওয়া দাওয়া করলে চেহারা হবে না তোর, বুঝেছিস? আমি অফিস থেকে আসার পরে রোজ দিন চলে এই অত্যাচার আমার উপর, এইরকম অত্যাচার চলে। আদর করার একদম বাহার, একদম আদরের বাহার ছোটে, তাই না? হ্যাঁ হাসছে দেখো, তাই না? দেখ আদর করতে করতে ঠোঁটের মধ্যেই মানে বাড়ি দিয়ে দিলি একটা। এখন বসে বসে আমরা ওই যে পাঁপড়টা নিয়ে আসলাম, চালের পাঁপড়, এটা খাচ্ছি। এবারে আমি দেবো সন্ধে। আর তুই কি করবি?
দুধ খাবো।
হুম, জুস খাবি? আচ্ছা,
ওইটা খাবো না।
তারপরে ওকে একটু লেখাটা নিয়ে বসবো। হুম,
কি দাও?
এখন দুজনের দুধ রেডি করলাম, এটা আদর, এটা আমার।
খাবো।
হুম, চলো খাও তাড়াতাড়ি।
হ্যাঁ।
এখন দুজনে আমরা দুধ খাবো, তাই তো? নাও, চিয়ার্স। কেন
দয়
হালকা গরম,
নরম দুধ।
হুম, গলায় আরাম লাগবে। লাইন টানো, বি কেমন করে লিখবে? স্ট্যান্ডিং লাইন টানো, এরপরে একটা উল্টো সি। হুম, আচ্ছা আমার কোলে বসে। আচ্ছা নাও নাও নাও, কই স্ট্যান্ডিং লাইন টানো, স্ট্যান্ডিং লাইন টানো,
না পয়েন্ট তৈরি দাও,
পয়েন্ট করে দেবো। আচ্ছা
পয়েন্ট
এখানে পয়েন্ট, এখানে পয়েন্ট, নাও টানো। হ্যাঁ এ পয়েন্ট জুড়লো কোথায়? এ পয়েন্ট জুড়লো কোথায়? মোছো মোছো, নাও পয়েন্ট জোড়াও, কানেক্ট করো আগে পয়েন্টকে।
এরপর টানে।
হ্যাঁ ভেরি নাইস, হলো। এবারে উল্টো সি করো, প্রথমে একটা উল্টো সি। কোথায় উল্টো সি? কোথায় হচ্ছে? কোথায় হচ্ছে উল্টো সি? উল্টো সি হয়ে গেছে। একদিন এ লিখে ক্লান্ত হয়ে গেছে। এই যে বিয়ের অবস্থা, এ লিখে ক্লান্ত হয়ে গেছে আজকে। কি? হ্যাঁ হ্যাঁ, এই যে এর এ এর অবস্থা এগুলো, কোনটা শুটকো, কোনটা ছোট, কোনটা ব্যাকা, হেলে পড়েছে। ঠিকভাবে বলতে বলেছি।
One, two, three, four, five, six, seven, eight, nine, ten.
Ten, তারপর তারপর twelve, eleven, eleven, তারপর twelve, বলো eleven,
And fourteen, fifteen, eight, uh, nine, eleven, twelve, thirteen, fourteen, fifteen, eighteen, sixteen, eighteen, seventeen, eighteen, nineteen, twenty,
twelve, thirteen, sixteen, seventeen, hmm hmm yes, তারপর twenty one,
twenty, twenty-one, twenty-two, twenty,
hmm hmm three,
twenty, twenty, twenty-three, twenty-four, twenty-five, twenty-six, twenty-seven, twenty-eight, twenty-nine, twenty-nine.
twenty three, তারপর hmm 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 thirty, three zero thirty.
হয়ে যাচ্ছি।
এই তো ভেরি গুড। বাজে এখন নটা চল্লিশ। এতক্ষণ ধরে ধস্তাধস্তি করেছে আমার সাথে, পুরো ধস্তাধস্তি করে আমাকে টায়ার্ড করে দিয়েছে পুরো।
এখন ওকে খাওয়াবো। দুষ্টুমি মানে দুষ্টু, হ্যাঁ চল। এখন ওকে খাওয়াবো, আমিও খাবো। আর শুভ রাতে বিরিয়ানি খাবে, তো ওর জন্য বিরিয়ানি নিয়ে এসছে। আমিও ভাবছি ওর থেকে একটুখানি খেয়ে নেবো, কারণ এমনি আমাদের হচ্ছে ওই রাধা বল্লভী যেটা আমাদের ছিল গণেশ পুজোর, তো ওটা আর আমার খেতে ইচ্ছা করছে না, তাও একটা নিয়ে এসেছি খাওয়ার জন্য, একটা খাবো, আর বাকি একটু ওর থেকে বিরিয়ানি খেয়ে নেবো। আর এই ছিল আজকে সারাদিনের ভ্লগ, কি করলাম টুকিটাকি। ওর মাঝখানে নিচে গিয়ে একটু ওই রাধা বল্লভীগুলো ভাজলাম, আর তার সাথে কালকে হবে একটু লাবড়া তরকারি, তো ওই সমস্তগুলো কাটাকুটি করে এলাম। তো চলো আজকে এই সিম্পল ছোট্ট ভ্লগটা এখানেই শেষ করছি। যদি এতদূর পর্যন্ত দেখে থাকো আর কিছু ভালো লেগে থাকে then please to like, share and subscribe my channel. দেখা হবে আবার নেক্সট ভ্লগে। টিল then সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। Good night, bye bye.